শোল মাছ পছন্দ করে না এমন মানুষ খুবই কম। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমি আজকে রান্না করলাম শোল মাছ। প্রথমে কড়াই বসিয়ে বেশি পরিমাণের পেঁয়াজ দিয়ে দিয়ে দিব তেল দিয়ে পেঁয়াজটাকে একটু ভেজে দিয়ে দিব তেজপাতা এবং দারচিনি দিয়ে আবারও কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে দিয়ে দিব জিরা। এখন জিরার সঙ্গে সব কিছু ভেজে ব্রাউন কালার হয়ে আসলে দিয়ে দিব আদা রসুন বাটা, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, লবণ দিয়ে দিব পরিমাণ মতো পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা ততক্ষণ পর্যন্ত কষাতে হবে যতক্ষণ না তেল উঠে আসবে। তো আমার মশলা কষানো শেষ। এখন মাছটাকে দিয়ে কিছুক্ষণ জাল করে আমি ভালোভাবে মশলার সঙ্গে মাছটাকে কষিয়ে নেব। তো আমার কষানো শেষ। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানি দিয়ে একটু জাল করে আমি এখানে দিয়ে দিব ভাজনা বাটা। তো ঝোলের সঙ্গে ভাজনা বাটাকে ভালোভাবে মিক্সিং করে আমি তরকারি ঝোলের মধ্যে দিয়ে কিছুক্ষণ হাই হিটে জাল করে তরকারিটা আমি রান্না করে নেব। শোল মাছ ভুনা তরকারিতে ভাজনা বাটা ব্যবহার করলে সুন্দর একটি স্মেল বের হয় এবং তরকারির ঝোলটা মাখো মাখো হয়। শোল মাছ আমার ভীষণ পছন্দের। শোল মাছ ভুনা তরকারি তোমরা কে কে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকে রান্না করাটা কেমন হলো বলে যাবে।